এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে লেখাপড়া শিখালেন না, তার পেটের ভিতরে অক্ষর ঢোকালো না, যাতে করে মানুষ সন্দেহ করবে যে এটা সবগুলি আল্লাহর কথা নয়, নবী মুহাম্মদ দুটা চারটা লুকিয়ে লিখে নিয়েছে, যাতে করে এই সন্দেহটা কোরআনের ওপরে না হয়। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ অক্ষর দান করলেন না, মূর্খ রেখে দিলেন, আর আস্তাগফিরুল্লাহ, নিরক্ষর রেখে দিলেন, সারাসার কলম ধরার ক্ষমতা দিলেন না, যাতে করে এটাতে কেউ সন্দেহ না করে। এমনকি আবু জাহেলের মতো বেঈমান, উমাইয়ার মতো বেঈমান, উতবা উতাইবা সাইবার মতো মুনাফিক পর্যন্ত বলতে পারেনি যে কোরআনের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু কলম লিখেছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মুমিনের দল, যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে তোদের জন্য কোনো সন্দেহ নাই। কিতাবটাকে 100-তে 100, 100-এ 100, সাফি সাফ, একদম মিয়া তো মিয়া, তোদেরকে ঈমান রাখতে হবে। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তোরা সফলতা কামিয়াবিকে হাসিল কর, খবরদার তোরা নাকাম থাকিস না। সফলতা যদি না নিতে পারিস তাহলে ফেসে যাবি। আর এটা কত গুরুত্ব, প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন ডাকছেন, হাইয়া আলাল ফালাহ। এটা যেদিন থেকে স্টার্ট হয়েছে পশ্চিম দিকে সূর্য উঠা পর্যন্ত কামিয়াবির দাওয়াত দিতেই থাকবে। আল্লাহর তরফ থেকে মুয়াজ্জিন আয়, তোরা সফলতা নিয়ে যা। সফলতা সলাতের ভিতরে রয়েছে, কিন্তু বন্ধুরে আমার, আমরা সফলতা কাকে বলে জানি না। এবার চলেন আপনাদের সামনে সূরা বাকারায় পড়েছি, আল্লাহ এখানে এই পাঁচটি আয়াতের ভিতরে সফলতার কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমাদের ধারণা আমি বেঁচে যাব, আপনার ধারণা আমি বেঁচে যাব, তুই দেখে লিগা। সবাই নিজেকে কামিয়াব মনে করছি, কিন্তু আল্লাহ বলছেন না, যার ভিতরে আটটা গুণ আছে, যে নিজেকে আটটা জায়গায় গুছিয়ে নিয়েছে, যার ভিতরে আটটা জিনিস রয়েছে, আমার আল্লাহ ওই লোকটার জন্য বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম। আমি আপনাদেরকে এবার গুনিয়ে দিচ্ছি, অস্থিরতা হবেন না। আমার ভূমিকা শেষ, উপস্থাপনা শেষ, এবার মেন আয়াতে চলে এসেছি। শুধু আরেকবার এক মিনিট আপনাদেরকে টোটাল কথাগুলো বলবো। প্রকৃত কামিয়াব ওই যে আল্লাহর কাছে কামিয়াব হবে। পৃথিবীর সফলতাটা কোনো মূল্য নাই, পৃথিবীর কামিয়াবের কোনো মূল্য নাই। কামিয়াবির সার্টিফিকেট তো আল্লাহ দেবেন কিয়ামতের মাঠে। বিধায় আল্লাহ যেমন যেমন বলেছেন, আমি যদি তেমন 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 চলি তাহলে আমি সফলতা পাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রকৃত কামিয়াবকে এ বিষয়ে সূরা বাকারাতে পর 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 কথা বলেছেন। এবার আপনারা শুনে যান আটটা গুণের কথা। আপনার ভিতরে আটটা গুণ থাকবে, আমার ভিতরে আটটা গুণ থাকবে, আল্লাহ বলছে তুই কামিয়াব, তুই আমার কাছে কামিয়াব। তো এই আটটা গুণকে একটু ধৈর্য ধরে আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রথমটি হলো আলিফ লাম মিম, এগুলো হরফে মুকাত্তাআত।
এর মানে হচ্ছে আলিফ লাম মিম। এগুলো একটা একটা শব্দ, একটা একটা অক্ষর, এক একটা অক্ষরে 10টা করে নেকি আছে। তবে এর মতলব কি, এর মানে কি, এর তর্জমা কি? মহাসত্যের ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহা গোপনতাকে রেখে দিয়েছেন। অতএব এর মানে ওয়াল্লাহু আলামু বিমুরাদি, একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এই হারফে মুকাত্তাতকে নিয়ে অনেক কথা আলোচনা হয়েছে, কিন্তু সেগুলো টোটাল সারাংশ হচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আলিফ লাম মিম হয়ে গেল। এবার শুরু হচ্ছে এক দিয়ে। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ভাইরা আমার, যতটি বসে আছেন বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? সকলে জোরে বলেন, সন্দেহ আছে? সন্দেহ নাই। আচ্ছা, সন্দেহ না থাকার অনেকগুলি কারণ আছে। এই কিতাবটা কার কথা? আল্লাহর কথা। এই কিতাবে যা আছে সব সত্য। একটা জের, একটা জাবার, একটা পেশ, যা কিছু আছে সব সত্য, কোনোটা মিথ্যা নাই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, তোদের যদি সন্দেহ হয় আমার কিতাবকে, হে বিশ্বের যত ব্রেনিয়ান আর ব্লেয়ান আছিস, তোরা আমার সূরার মতো একটা সূরা লিখে দেখিয়ে দে, তোরা পারবি না। আমি তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার কোরআনের মতো একটা সূরা তোরা বানাতে পারবি না। তুই সকলকে ডাক, তোর বন্ধু বান্ধবকে ডাক, যত বিজ্ঞানী আছে ডাক, শুধু আল্লাহকে বাদ দিয়ে তোরা দুটি লাইন একটা ছোট্ট সূরা লিখে দেখিয়ে দে, পারবি না। কারণ এই কিতাবটা হলো আল্লাহর দেওয়া। তাই আমার আল্লাহ বলছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
হাজি ভাই, যতটি লোক বসে আছেন একবার বলেন তো, বিশ্বনবী লিখতে জানতেন? বিশ্বনবী লিখতে পড়তে জানতেন? সবাই বলেন, বিশ্বনবী লিখতে পড়তে জানতেন? না, জানতেন না। তার চারটা কারণ আছে, চারটা কারণ আছে। চারটার মধ্যে তিনটে এখন বলবো না, একটা বলবো। তার আগে একটা মিসাল দিচ্ছি, ভালো করে শুনেন। এই যে আপনাদের সভাপতি যিনি বসে পরিচালনা করছেন, উনি আমাকে একটা চিঠি দিয়েছেন, চিঠি এরকম খাত লিখে দিয়েছে। আর চিঠিটা দিয়েছে কাকে? এখান থেকে কেউ বর্ধমান দিয়েছে, তো ওকে বলেছে এটা নূর মোহাম্মদকে দিয়ে দিয়ে। ও চিঠিটা নিয়ে নিল, দিয়ে আমাকে চিঠিটা বর্ধমানে গিয়ে দিচ্ছে যে এটা আমাদের ওখানে জালসা যে গিয়েছিলেন সেই সভাপতি আপনাকে চিঠি দিয়েছে। তো চিঠিটা পড়ছি খুশিতে, দিয়ে খুব আনন্দ হচ্ছি আমি যে আমাকে চিঠি দিয়েছে রে। তো পড়ছি, সব চিঠিতে ভালো লিখেছে, শেষকালে লিখেছে তুই খালি একবার পাঞ্জিপাড়া আয়, তোকে জুতাবো। আচ্ছা বলেন আমার কত রাগ হবে? আমি চিঠিটাকে রেখে দিয়েছি, ভালো করে রেখেছি, চিঠিটা আমি নষ্ট করছি না, যে যে কালেই হোক আমি গিয়ে ওনাকে নিয়ে বসবো। এবার মাদ্রাসায় এসেছি কোনোদিন জালসা করতে এলাকায়, চিঠিটা বার করে ওনাকে সাইডে নিয়ে গিয়ে বলছি, চিঠিতে তো সবই লিখেছেন, আর এটা কি লিখেছেন যে পাঞ্জিপাড়া আই তোকে জুতাবো? উনি তখন আমার কাছে কি বলছে দেখেন, আল্লাহর কসম আমি লিখি নাই। যখনই মানুষ কসম করে নিবে, আলেম মানুষ, আমি বিশ্বাস করে নিলাম উনি লেখেন নাই। এবার আমি ওনাকে বলছি, ভাই আপনাকে বেইজ্জতি করার জন্য আমিও নিজেও লিখি নাই, আল্লাহর কসম। তাহলে উনি আমাকে বিশ্বাস করলেন, ওনাকে আমি বিশ্বাস করলাম। এবার বলেন সন্দেহ হবে কাকে? যে পত্রটা নিয়ে গেছে, পত্র বাহক আমাদের দুইজনার মধ্যখানের মহব্বতে সে ফাটিয়ে দিতে চাইছে, সে মোতাফাররিক করতে চাইছে, সে ঝগড়া লাগাতে চাইছে। তাই রাস্তাতে ওইটাকে খুলে দুই কলম আজে বাজে লিখে আমার হাতে দিয়ে দিয়েছে। তাহলে যে পত্র বাহক যে চিঠিটাকে নিয়ে গেছে ওই অখি বেশি সন্দেহ হবে। কিন্তু বন্ধুরে, যে চিঠি নিয়ে গেছে ওই লোকটা আবার মূর্খ, লিখতে জানে না, পড়তেও জানে না, তাহলে সন্দেহ হবে কি? ও তো কলম ধরতেই জানে না, আলিফটা কেমন বাটা কেমন জানে না। তেমনি বন্ধুরে, এই চিঠিটার সন্দেহ হবে না। আল্লাহ আমাদেরকে চিঠি দিয়েছেন, এটা পাঠিয়েছেন আল্লাহ, আর দিয়েছেন আমাদেরকে। তোরা কেমন ভাবে চলবি, কেমন ভাবে বলবি, কেমন ভাবে খাবি, দুনিয়া কেমন করে করবি, কেমন করে সংসার করবি, কেমন করে ব্যবসা করবি, জমি জায়গা কেমন করে ভাগ করবি, সমস্ত আইনগুলি গোছে এখানে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এর মাঝে এইটাকে বহন করার জন্যে, এইটাকে বইয়ে নিয়ে যাওয়ার জন্যে, এইটাকে পৌঁছানোর জন্যে আল্লাহ তার নবীকে মুকাররর করেছেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে লেখাপড়া শিখালেন না, তার পেটের ভিতরে অক্ষর ঢোকালো না, যাতে করে মানুষ সন্দেহ করবে যে এটা সবগুলি আল্লাহর কথা নয়, নবী মুহাম্মদ দুটা চারটা লুকিয়ে লিখে নিয়েছে, যাতে করে এই সন্দেহটা কোরআনের ওপরে না হয়। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ অক্ষর দান করলেন না, মূর্খ রেখে দিলেন, আর আস্তাগফিরুল্লাহ, নিরক্ষর রেখে দিলেন, সারাসার কলম ধরার ক্ষমতা দিলেন না, যাতে করে এটাতে কেউ সন্দেহ না করে। এমনকি আবু জাহেলের মতো বেঈমান, উমাইয়ার মতো বেঈমান, উতবা উতাইবা সাইবার মতো মুনাফিক পর্যন্ত বলতে পারেনি যে কোরআনের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু কলম লিখেছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মুমিনের দল, যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে তোদের জন্য কোনো সন্দেহ নাই। কিতাবটাকে 100-তে 100, 100-এ 100, সাফি সাফ, একদম মিয়া তো মিয়া, তোদেরকে ঈমান রাখতে হবে। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। নাম্বার 2, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা মুত্তাকি যারা হবে, আল্লাহকে যারা ভয় করবে, যাদের দিলে আল্লাহর ভয় থাকবে তাদেরকে রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা দেখাবে, জাহান্নামকে বাইপাস করবে, জাহান্নাম থেকে বাঁচাবে। অতএব এই কিতাবটা এমন একটি কিতাব, তুমি এক নম্বরে সন্দেহ করবে না, আল্লাহকে ভয় করবে তো তোমাকে এ রাস্তা দেখাবে। জি ভাই, দুটো কথা জিজ্ঞেস করি আপনাদেরকে, আপনাদের বিরক্ত লাগছে? জোরে বলেন, বিরক্ত লাগছে? 5 সেকেন্ড সবাই মুখ বন্ধ করে দিন, আর আমিও মুখ বন্ধ করব 5 সেকেন্ড। কানগুলো খালি পেছন দিকে নিয়ে যান। কামিয়াব তো ওরাই, না কাম কটা এখানে বসে আছে। হ্যাঁ, কামিয়াব তো ওরাই। আপনাদের হাতগুলো ধরে বলছি, নূর মোহাম্মদ জীবনে কোনো জালসায় রিকোয়েস্ট করে না যে বসে শোন। আজকে বলছি খালি শুনেন। সূরা বাকারার প্রথম রুকুতে যে কি গভীর গভীর কথা আছে, আজকে বলছি আল্লাহর হস্তে শুনেন। তো যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিনের তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে কাসির একটা ঘটনা এনেছে। ঘটনাটা কি? জি, ঘটনাটা কি? বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন, হযরত আবু বকর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছেন। চলছে জামানাই উমার। উমার তখন মুসলিম জাহানের খলিফা, তিনি গদিতে বসে আছেন। এমন সময় তিনি একটা মজলিসে বলছেন, রে রসুলের সাহাবীরা, তোমরা বলো আল্লাহর ভয় কাকে বলে? যেহেতু কোরআন বলেছেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় দিলে না আসবে ওই লোকটা হেদায়েতের রাস্তা পাবে না। আমাকে বলছে নাকি? আমাকে বলেনি তো? ভয় লাগছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কোরআনে, কোরআন এমন একটা জিনিস, কোরআন পুরো বেঈমানরা আপার লেভেলে চলে যাবে, বেঈমানিতে বেঈমানরা বেঈমানিতে আপার লেভেলে চলে যাবে, ইমানদাররা ইমানে আপার লেভেলে চলে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
কথাটা ধ্যান দিয়ে শুনেন। ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এখান থেকে বহু মানুষ হেদায়েত পেল, আবার বহু মানুষ কোরআন থেকে গুমরা হয়ে গেল। কিন্তু যারা গুমরা হবে তারা হলো ফাসিক কম। ফাসিক কোনোদিন কোরআন পড়ে হেদায়েত পাবে না, যেহেতু তার দিলটা নোংরা হয়ে আছে। আর যার দিলে আল্লাহর ভয় আছে ওই আবার কোরআন থেকে কামিয়াব হবে। কেন গো? ক্বালা وإذ قال موسى لفتاه لا أبراه حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا فلما بلغ مجمع بينهما نسي حوتهما فاتخذ سبيله في البحر عزبا في البحر سربا।